ডাল আর মাংস রান্না থাকলে আমার বাচ্চারা কোনো ঝামেলা করে না। সকাল সকাল আজ ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। নাস্তা বানানোর পরপরই ডালও সিদ্ধ হয়ে গেছে, ভাতও সিদ্ধ হয়ে গেছে। ভাতের মার জড়িয়ে নিব আর ডাল বাগার দিয়ে দিব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। পেঁয়াজ আর রসুন ভেজে এখন ডাল বাগার দিয়ে দিচ্ছি। ডাল আমার বাসায় প্রায় প্রতিদিনই রান্না হয়, ডাল থাকতেই হয়। বাচ্চারা ডাল দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে, সাথে একটু মাংস থাকলেই হয়। তো যাই হোক, আজ আমি দেশি মুরগি রান্না করব। আপনাদের ভাই আবার দেশি মুরগি অনেক ভালোবাসে খেতে। সব রকম মশলা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে মাংসটা বসিয়ে দিয়েছি। কয়েকটা বেগুন ছিল ফ্রিজে, একদম নষ্ট হয়ে যাচ্ছিলো। ভাবলাম আজ একটু ভর্তা বানিয়ে খেয়ে নিব। ভর্তা আমার অনেক ভালো লাগে। একটু প্যানে তেল দিয়ে বেগুনগুলো এখন ভেজে নিব। সাথে দিব কয়েকটা টমেটো। টমেটো সহ বেগুনের ভর্তা বানালে খেতে অনেক বেশি মজা হয়। টমেটোগুলো দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এ পর্যায়ে চুলার হিট একদম কমিয়ে রাখতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। দুপাশে ভেজে নিতে হবে। যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে রাখবো। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। একই প্যানে পেঁয়াজ কাঁচামরিচে ভেজে নিব। একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে, তাহলে ভর্তাটা বেশি মজা হবে। আমি একটু তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সাথে দিব কয়েকটা কাঁচামরিচ। আপনার ইচ্ছে করলে এখানে শুকনো মরিচ দিতে পারবেন, রসুনও দেওয়া যাবে, আমি আজ দেইনি। খুব ভালো করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখবো। বেগুন আর টমেটো যখন ঠান্ডা হয়ে যাবে তখন ভর্তাটা বানাতে হবে। টমেটোর যে খোসা আছে সেটাও ফেলে দিব, তাহলে ভর্তাটা খেতে বেশি মজা হবে। তো যাই হোক, মাংস আমার কষানো হয়ে গেছে, সাথে দিয়েছি কয়েকটা আলু। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। দেশি মুরগি রান্নায় একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করলে খেতে খারাপ লাগে না, খেতে অনেক বেশি মজাই লাগে। যাই হোক, পানি দিয়ে দিলাম। এখন ঝোলটা ঘন হয়ে গেলে নামিয়ে নিব। অনেক বেশি মজা হয়েছিল দেশি মুরগির ঝোল। এখন চুলার হিট একদম কমিয়ে রাখবো। ঢাকনা দিয়ে আর 5 থেকে 7 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এখন ভর্তাটা বানিয়ে নিব। একটু লবণ দিয়ে মেখে নিলেই হয়ে যাবে। আপনারা ইচ্ছে করলে এখানে সরিষার তেলও দিতে পারেন, আমি আজ দিচ্ছি না, যেহেতু তেল দিয়ে সব কিছু ভেজেছি। খুব ভালো করে মেখে নেব এখন। আসলে কি ভর্তা বানালে আমি সাথে সাথে ভাত খেয়ে নিই, কারণ ভর্তা বানালে আমি আর সহ্য করতে পারি না, খুবই খিদে লেগে যায়। তো যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর রেসিপিতে। আল্লাহ হাফেজ।